গণভোটে হ্যাঁ নাকি না, কোন সিদ্ধান্তে কি পরিবর্তন আসতে পারে? বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় গণভোট। একটি প্রশ্নকে কেন্দ্র করে দেশ জুড়ে কৌতূহল, হ্যাঁ দিলে কি হবে আর না বললে কি পরিবর্তন আসতে পারে? প্রথমে আসি হ্যাঁ এর কথায়। যদি জনগণ হ্যাঁ বলে তাহলে বর্তমান পরিকল্পনা অনুযায়ী সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার সাংবিধানিক বৈধতা পেতে পারে। এই ক্ষেত্রে বলা হচ্ছে সরকার প্রায় 10 বছর মেয়াদে স্থিতিশীলভাবে দায়িত্ব পালন করতে পারবে। এছাড়া হ্যাঁ ভোটের মাধ্যমে সরকার যে প্রস্তাব এনেছে তার অন্যতম বিষয় হল জুলাই সনদ। এই সনদ বাস্তবায়নের সুযোগ তৈরি হবে। রাষ্ট্রীয় সংস্কারের একটি নির্দিষ্ট রূপরেখা কার্যকর হতে পারে। প্রশাসনিক ধারাবাহিকতা বজায় থাকবে। বড় উন্নয়ন প্রকল্পগুলো বাধাহীনভাবে চলার সুযোগ পাবে। রাজনৈতিক অস্থিরতা আপাতত কমতে পারে। সরকারি পক্ষের যুক্তি, এতে করে দেশ স্থিতিশীলভাবে ও ধারাবাহিকতার পথে এগোবে। এবার আসি না ভোটের সম্ভাব্য প্রভাবের দিকে। যদি জনগণ না বলে তাহলে প্রস্তাবটি বাতিল হয়ে যাবে। এর মানে হলো সরকারের প্রস্তাবটি দীর্ঘমেয়াদের ক্ষমতা কাঠামো কার্যকর হবে না। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি অনিশ্চিত হয়ে পড়বে। নতুন রাজনৈতিক সমঝোতা বা বিকল্প পথ খোঁজার চাপ তৈরি হবে। ভবিষ্যতে নতুন নির্বাচন বা সাংবিধানিক পরিবর্তনের আলোচনা জোরালো হতে পারে। বিশ্লেষকদের মতে না ভোট মানে সরকারকে নতুন করে জনগণের আস্থা অর্জনের পরীক্ষায় যেতে হতে পারে। সব মিলিয়ে হ্যাঁ মানে স্থিতিশীলতা ও ধারাবাহিকতার পক্ষে সিদ্ধান্ত, আর না মানে পরিবর্তন ও নতুন রাজনৈতিক সমাধানের দাবির প্রকাশ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত জনগণের হাতেই। গণভোটের রায় ঠিক করে দিবে বাংলাদেশ কোন পথে এগোবে।